চারটি দেশ আমাদের দেশের বর্তমান ভূ রাজনীতিতে হয়তো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা তারা পালন করে। বেশি
চারটা দেশের কথা বলছিলেন, আপনার কি মনে হয় এখান থেকে কোন কোন দেশ বা কোন দেশ এর বাধা হতে পারে?
কি বলছি?
তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন, তিনি দেশে ফিরছেন না। আপনি নিরাপত্তা বিশ্লেষকও, আপনি কূটনীতিক হিসেবেও কাজ করেছেন, ফলে আপনার মানে দুই রকম অভিজ্ঞতা থেকে আপনার কাছে জানতে চাই যে আপনার কি মনে হয় তার যে সংকটটার কথা বলছেন, তার নিয়ন্ত্রণাধীন বা তার নিয়ন্ত্রণের বাইরে, তার ঝুঁকি, সেটি আসলে কি অভ্যন্তরীণ, মানে দেশের ভেতরের নাকি দেশের বাইরের, কোথা থেকে আসলে এই সংকটটা?
ধন্যবাদ। উনি আসলে যেই স্ট্যাটাসটা দিয়েছেন সেটা একেবারেই ভাইরাল, সারা দেশেই এটাই একটা আলোচ্য বিষয় হয়ে গেছে যে উনি বলেছেন যে উনি এত যে যেটা একেবারেই স্পর্শকাতর বিষয়গুলো টাচ করেছেন খুব ইয়েভাবে, যে এই সময়ে সন্তানের যে মায়ের প্রতি বা মায়ের যে সন্তানের প্রতি সে সময়ও উনি না আসতে পারার পেছনে, এই সিদ্ধান্ত না আসা না আসার সিদ্ধান্তের পেছনে ওনার একক কোনো এখানে হাত নাই। এইটা একটা দিক মনে রাখতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে সেটা আবার আরো বেশি আহ ইয়েভাবে উনি বলেছেন যেটা, সেটা কেন সেই কথাটা উনি ব্যাখ্যা করার মতো, এটা কিন্তু লাস্ট স্পর্শ, এটা উনি আলোচনায় আনতেও পারছেন, ডিসক্লোজও করতে পারছেন না।
স্পর্শকাতর।
অর্থাৎ জিনিসটা এমনই, আমি সিদ্ধান্ত নেওয়ার একক মালিকও না, আবার কেন নিতে পারছি না সেটা বলার মতো অবস্থানেও আমি নাই। এই দুটো জিনিস কিন্তু মৌলিক। সেখানে তাহলে জিনিসটা এরকম হচ্ছে যে এটা আপনি যেখানে প্রশ্ন করেছেন, একটা হচ্ছে অভ্যন্তরীণ আর একটা হচ্ছে বৈশ্বিক বাইরের। তো অভ্যন্তরীণ ব্যাপারে আমি তো দেখছি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা লন্ডনে গিয়ে ওনার সাথে বৈঠক করেন। সেই দৃষ্টিভঙ্গিতে আবার বেগম খালেদা জি আমাদের পূর্বের প্রধানমন্ত্রী, উনি সেদিন আর্মড ফোর্সেস একুশে নভেম্বরে সেনাকুঞ্জে গিয়েছে। সেখানে অনেকে এখন দোষারোপ করছে উনি এক্সপোজ হয়েছেন, সেখানে উনি অসুস্থ হয়ে বেশি করে পড়ে গেছেন উনি, যাই হোক that is a different thing. But ওনাকে যে হারে সবাই সেনা প্রধান বা অন্যান্য যেখানে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যেভাবে গুরুত্ব সহকারে মনোযোগের সাথে ওনাকে সম্মান জানানো, ওনার সাথে কথা কথা বলা সব করছেন, এখানে আমরা অভ্যন্তরীণ সেই দৃষ্টিকোণ থেকে কোনো ধরনের এখানে শঙ্কা আশঙ্কা এগুলির কোনো আঁচ করতে পারছি। তাহলে বাকি থাকে আহ বৈশ্বিক জিও স্ট্র্যাটেজিক বিষয় এখানে থাকে যে তারেক রহমান দেশে ফিরলে যে কি ধরনের কি অবস্থা হতে পারে, সেটা কি আমার পক্ষে যেতে পারে, আমার বিপক্ষে যেতে পারে। এটা এখানে চারটি দেশ আমাদের দেশের বর্তমান ভূ রাজনীতিতে হয়তো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা তারা পালন করে। একটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, একটা হচ্ছে চীন, আর একটা হচ্ছে ভারত এবং একটা পাকিস্তান। প্রত্যেকের যার যার স্ব স্ব এখানে এক একটা এক ধরনের আহ ভূ রাজনৈতিক স্বার্থ তারা সংশ্লিষ্ট বিষয়াদি রয়ে গেছে।
আপনার কি মনে হয় কার বাধা বা কাদের বাধা?
আমি সেটাই বলছি, যেখানে যদি বাইরের থেকে এর ভিতরে আমাদের ধরেন এগুলি তারা ব্যাখ্যা করে না বা ব্যাখ্যা করার অবস্থাও নাই। আমাদের যিনি জাতীয় নিরাপত্তা এখন উপদেষ্টা আছেন, উনি আবার বিদেশে বিদেশে কখনো দিল্লি কখনো দোহায় ঘুরে বেড়াচ্ছেন। এখন সেখানে কি আলোচনা হচ্ছে আমরা সেটা হয়তো এখন তো একটা শব্দ আছে আমাদের এনডিএ, নন ডিসক্লোজার এগ্রিমেন্ট বলে, জাতি জানতে চাইলেও জানার কোনো সুযোগ নাই, বলার কোনো কোনো ইয়ে নাই, অ্যাকাউন্টেবিলিটিও নাই তেমন। তো এখন কথা হচ্ছে যদি বৈশ্বিক হয় তাহলে সেটা হয়তো এটাকে কাটানো ওনার জন্য হয়তো এখন মুশকিল হয়ে পড়েছে। যেহেতু দেশের ভিতর হলে, দেশে তো তিন বাহিনী প্রধান পরশুদিন আহ এভার কেয়ারে গেছেন আহ খবর খোঁজ খবর নেওয়ার জন্য স্বাস্থ্যের, তো সেখানে সেই দৃষ্টিকোণ থেকে আর এবং আমাদের যে প্রেস সেক্রেটারি উনি তো বারবার বলছেন যেন এখন এই গানশিপ পাঠিয়ে দিয়ে দরকার হলে আমরা নিয়ে আসতে পারবো, কোনো অসুবিধা নেই, এইসব কথাবার্তা বলছেন। কিন্তু যিনি এফেক্টেড উনি বলছেন যে আমি এটা ডিসক্লোজও করতে পারবো না যে কোনখান থেকে আমার বাধা বা কি বাধা। তো সেখানে এটা আমার কাছে অভ্যন্তরীণ থেকে বৈশ্বিক, এইসব ক্ষেত্রে বৈশ্বিক যে প্রেশারটা সবসময় বেশি হয়।
আপনি যে চারটা দেশের কথা বলছিলেন, আপনার কি মনে হয় এখান থেকে কোন কোন দেশ বা কোন দেশ এর বাধা হতে পারে আপনার ধারণা?
কি বলছি? আমি তো চারটা দেশের কথা বললাম। এখানে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের, তারা মনে করে তাদের এক ধরনের এখানে আছে বাংলাদেশ, তাদের ডিপ স্টেট তারা কাজ করেছে, আমরা শুনেছি সময়ে সময়ে নিউকনরা কাজ করে এবং তাদের হয়ে কাজ করার লোক দেশের অভ্যন্তরে অনেক লোকজন আছে।
হুম।
চীনের একটা বড়সড় এখানে বিনিয়োগ স্বার্থ তাদের আছে।
আচ্ছা।
ভারত প্রতিবেশী হিসেবে তার সেভেন সিস্টার নিয়ে সবসময় একটা উৎকণ্ঠা ভাব নিয়ে আছে। বাংলাদেশের যে কোনো পরিবর্তনে সবচেয়ে সেন্সিটিভিটি সেন্সিটিভিটি দেখায় কিন্তু ভারত।
হুম হুম।
তারা এটা স্পর্শকাতর বিষয়গুলি, যেহেতু তারা পূর্ব ভারত নিয়ে তাদের সেভেন সিস্টার নিয়ে তারা সবসময় ব্যতিব্যস্ত থাকে, বাংলাদেশকে নিয়ে তারা বাংলাদেশের পরিবর্তন নিয়ে, যেমন সেখানে আপনার এই আসামের উলফাদের নিয়ে আমাদের এখানে অনেকজন অনুপ চেটিয়া অনুপ চেটিয়া একসময় ধরাধরি হয়েছে। তারপরে মণিপুরের রাজকুমার মেগানকে নিয়ে এখানে আমাদের এখানে আশ্রিত ছিল, এতদিন পরে সে নিজেই বলছে যে আমি ওখানে ছিলাম। এইগুলি নিয়ে ভারত কনসার্ন হয়ে যায়, মিজোদেরকে নিয়ে কনসার্ন হয়ে যায়, টিটিএফ ত্রিপুরা।
তার মানে কি চারটা দেশেরই সম্পৃক্ততা থাকতে পারে?
পাকিস্তান আবার, পাকিস্তান তার আবার একটা দৃষ্টিভঙ্গি এখন জিও স্ট্র্যাটেজি থেকে দেখে যে বাংলাদেশের সাথে তার যদিও একটা উষ্ণ সম্পর্ক থাকে, সেটা তার পশ্চিমাঞ্চলকে তার পূর্বাঞ্চলকে সে অনেকটা কাজে লাগাতে পারবে এখানে কোনো কোনো কিছু ভোলাটাইলিটির মাধ্যমে। এগুলি হচ্ছে ভূ রাজনীতির যার যার এক একটা স্বার্থ নিয়ে তারা এখানে কাজ করে।
জি
এখন কোন পক্ষ এখানে মনে করবে যে আমার স্বার্থ হানি হবে জনাব তারেক রহমানের দ্বারা, আমি জানি না। এটা আমার এটা হচ্ছে গ্যাস অ্যাসেসমেন্ট, এটা কিন্তু কোনো ধরনের কনক্লুশন না, বাট এই ধরনের জিনিসগুলো এখানে জড়িত হতে পারে বলে আমার সন্দেহ হয়।
জি, স্পষ্ট। আচ্ছা,
যেহেতু আপনি আমাকে বলছেন ওটা দিক থেকে একটা কূটনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে যদিও
জি জি, বিশ্লেষণই আমরা বিশ্লেষণই জানতে পারি, কারণ আসলে যদি ফ্যাক্ট বলতে পারেন তিনিই বলছেন স্পর্শকাতর বলা যাবে না।
জি।